প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব দমকল বিভাগের চাকরি। তো যাদের স্বপ্ন আছে দমকল বিভাগে চাকরি করা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো যে সকল প্রার্থীরা এই দমকল বিভাগে চাকরি করবে তাদের উদ্দেশ্য বলে রাখি, এই দমকল বিভাগে চাকরি করতে গেলে তোমাদের যে সিলেকশান প্রসেসটা আছে সেই সিলেকশান প্রসেসটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তাই আমরা কিন্তু দেখে নেব West Bengal fire department job, অর্থাৎ দমকল বিভাগের চাকরির সমস্ত তথ্য। তো বলা হচ্ছে কাজের ভাগ অনুযায়ী দমকল বিভাগে বিভিন্ন পদে চাকরির সুযোগ রয়েছে। নিচে দমকল বিভাগের কয়েকটি জনপ্রিয় পদের নাম দেওয়া হলো। তো এই দমকল বিভাগের কিন্তু কয়েকটি পদ আছে, সেই পদগুলি হলো যেমন অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপরেই কিন্তু উল্লেখ করা আছে ফায়ার ফাইটার, তারপরে উল্লেখ করা আছে স্টেশন অফিসার, তারপরে উল্লেখ করা আছে ফায়ারম্যান, তারপরে উল্লেখ করা আছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার। এই সমস্ত কিন্তু পদ আছে ফায়ার ব্রিগেড অর্থাৎ দমকল বিভাগের। তো এবার আমরা সরাসরি দেখে নেব দমকল বিভাগে চাকরির যোগ্যতা। তো দমকল বিভাগে চাকরি করতে গেলে যে শিক্ষাগত যোগ্যতা লাগে সেটা কি? তো এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে দমকল বিভাগে চাকরির জন্য আবেদন প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কিন্তু কিছু কিছু উচ্চ পদস্থ পদের জন্য অবশ্যই স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন আবশ্যক। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের এলিজিবিলিটি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি দমকল বিভাগে চাকরি করতে চাও তাহলে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু তুমি আবেদন করতে পারবেন। এবং বিশেষ কিছু কিছু উচ্চ পদস্থ অর্থাৎ উচ্চ র্যাঙ্কের পোস্টের জন্য কিন্তু তোমাকে স্নাতক বা ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন অবশ্যই হতে হবে, তাহলে কিন্তু তুমি উচ্চ পদে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি এখানে বয়স সীমাটাও কিন্তু আমরা তুলে ধরেছি। নির্দিষ্ট একটি বয়স সীমা কিন্তু চাওয়া হয়েছে। বলা হয়েছে জেনারেল বা সাধারণ ক্যাটাগরির প্রার্থীরা 18 থেকে 30 বছরের মধ্যে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে অনগ্রসর শ্রেণী যেমন ওবিসি প্রার্থী এবং তপশিলি জাতি এবং উপজাতি প্রার্থীদের যেমন এসসি এসটি বয়সে বিশেষ ছাড় রয়েছে। তো তোমাদের এখানে বলে রাখি, তোমরা যদি সাধারণত জেনারেল হয়ে থাকো, জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে কিন্তু তোমাদের বয়স চাওয়া হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে, অর্থাৎ 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এই দমকল বিভাগে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে।
তো এই দমকল বিভাগের চাকরির জন্য কিন্তু একটি শারীরিক মানদণ্ড আছে, সেই শারীরিক যোগ্যতাটাও কিন্তু আমরা এখানে দেখে নেব। তো বলা হয়েছে দমকল বিভাগে চাকরি করার জন্য কয়েকটি শারীরিক যোগ্যতার মাপকাঠি রয়েছে। এক্ষেত্রে ছেলে ও মেয়েদের ক্ষেত্রে সেই নিয়ম আলাদা, উভয়ের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন সেগুলো কিন্তু নিচে দেওয়া হলো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু পুরুষদের উচ্চতা ন্যূনতম উচ্চতা কিন্তু 165 সেন্টিমিটার হতে হবে এবং মহিলাদের উচ্চতা ন্যূনতম 158 সেন্টিমিটার হতে হবে। তো যে সকল প্রার্থীরা ভাবছেন যে দমকল বিভাগে চাকরি করার স্বপ্ন, তো সেই সকল প্রার্থীদের বলে রাখি, তোমাদের উচ্চতা যদি 165 সেন্টিমিটার হয় তাহলে কিন্তু তুমি এই দমকল বিভাগে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু 158 সেন্টিমিটার উচ্চতা হতে হবে। এছাড়াও কিন্তু শারীরিক যোগ্যতার পরীক্ষার সময় আবেদনকারীকে ওজন, দৃষ্টিশক্তি, আরও অন্যান্য শারীরিক আর স্বাস্থ্য ঠিকঠাক কিনা দেখে নেওয়ার আর দেখে শুনে তারপরে কিন্তু নিয়োগ করা হবে। ক্লিয়ার? এবার আমরা মূল পয়েন্টে চলে আসলাম। তো দমকল বিভাগে কিভাবে চাকরি পাওয়া যায়, মেন টপিকটাই কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। মেন টপিক কিন্তু দমকল বিভাগে কিভাবে চাকরি পাওয়া যায় সেটাই কিন্তু মূল টপিক। তো বলা হয়েছে পশ্চিমবঙ্গে ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের দমকল বিভাগের চাকরির নিয়োগ, এটি কিন্তু পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ WBPSC এর মাধ্যমে হয়ে থাকে। নিয়োগের প্রথম ধাপে আবেদনকারীদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হয়, এরপর শারীরিক পরীক্ষা ও মেডিকেল টেস্ট ইন্টারভিউর মাধ্যমে দমকল বিভাগে প্রার্থীকে নিয়োগ করা হয়। তাহলে তোমাদের যে দমকল বিভাগ অর্থাৎ ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিস, এই দমকল বিভাগের চাকরি নিয়োগ কীভাবে হয়? প্রথমত তোমাকে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপরে যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু শারীরিক পরীক্ষার জন্য ডাকা হবে। শারীরিক পরীক্ষা কমপ্লিট করার পরে কিন্তু তোমাকে মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্ট কমপ্লিট হওয়ার পরে কিন্তু তোমাদের ইন্টারভিউর মাধ্যমে এই দমকল বিভাগে নিয়োগ করা হবে। তাহলে দমকল বিভাগের সিলেকশন প্রসেসটা সম্পূর্ণ কিন্তু এখানে বলে দিলাম। এবার কিন্তু এখানে তোমাদের সুবিধার্থে যে সিলেবাস এবং এক্সাম প্যাটার্নটাও কিন্তু আমি রেখেছি। যেহেতু এটা কিন্তু অনেক ছেলে মেয়েদের স্বপ্ন থাকতে পারে দমকল বিভাগের, এটা কিন্তু অনেকটা সুখের চাকরি বললেও ভুল হবে না। আর সেক্ষেত্রে কিন্তু অনেকেই দমকল বিভাগের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে, তার জন্যই কিন্তু আমি সিলেবাস এবং এক্সাম প্যাটার্নটাও এখানে তুলে ধরেছি। বলা হয়েছে অন্য অন্য সকল পরীক্ষার মতো এই পরীক্ষার নির্দিষ্ট সিলেবাস ও এক্সাম প্যাটার্ন রয়েছে। আর তোমরা যারা এই পরীক্ষাটি দিতে চাও তারা অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটসগুলির লেটেস্ট সিলেবাস ও এক্সাম প্যাটার্ন পেয়ে যাবে। তো আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা এই এক্সাম প্যাটার্ন ও লেটেস্ট সিলেবাস কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিংয়ের কথাও কিন্তু উল্লেখ করা আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। বলা হয়েছে নিযুক্ত প্রার্থীদের West Bengal fire and emergency service training ইনস্টিটিউটে পাঠানো হয়। আর প্রশিক্ষণের মেয়াদ সাধারণত 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কিন্তু তোমাদের ট্রেনিং হয়। তো এই দমকল বিভাগের ট্রেনিং কিন্তু তোমাকে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত হয়ে থাকে।
এবার আমরা সরাসরি দেখে নেব দমকল বিভাগের চাকরি মাসিক বেতন অর্থাৎ মান্থলি স্যালারিটা কী আছে। তো এখানে স্যালারির কথাটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে স্যালারির প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমরা জয়েন করার পরে প্রতি মাসে কম বেশি 25,000 টাকা আশেপাশে স্যালারি পেয়ে যাবে। এক্ষেত্রে বিভিন্ন পদ অনুযায়ী মাসিক বেতনের পরিমাণ বিভিন্ন। অবশ্যই এর সঙ্গে অতিরিক্ত ডিএ, টিএ, হাউজিং অ্যালায়েন্স দেওয়া হয়ে থাকে এবং অভিজ্ঞতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বেতনের পরিমাণ বৃদ্ধি পায়। তো এখানে কিন্তু তোমাদের নর্মালাইজ একটা বেতন পাওয়া যাবে প্রতি মাসে কম বেশি 25,000 টাকার আশেপাশে, এবং টিএ ডিএ আছে এবং হাউজিং অ্যালায়েন্স দেওয়া হয়ে থাকে এবং অভিজ্ঞতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বেতনের পরিমাণ বৃদ্ধি পায়। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. তো দমকল বিভাগে চাকরি করার জন্য কি কি স্টেপ তোমাদের পূরণ করতে হবে, কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।